নমস্কার বন্ধুরা, আমি Susmita, welcome to my channel Susmita and Shubhangi. আমার চ্যানেলের নামটা একটু কারণবশত আমি চেঞ্জ করেছি, তো সেটা অনেক দিনই হয়েছে, ভাবছি তোমাদেরকে জানাবো, সেটা সময় হয়ে উঠছে না যে একটা বসে সবার সাথে একটা কথা বলবো বা একটা ভিডিও করে তোমাদের কাছে পৌঁছে দেবো। তাও আমার আইডিটার নাম এখন যেটা করেছি cooking with Susmita and Shubhangi. তো আগে আমার আইডির নাম ছিল সুস্মিতা অ্যান্ড শুভাঙ্গী। সুস্মিতা তো আমার নাম আর আমার মেয়ের নাম শুভাঙ্গী, তো সেই মতন করে একটা নাম দিয়েছিলাম সুস্মিতা অ্যান্ড শুভাঙ্গী। আর এখন ভিডিও ঠিকঠাকভাবে আপলোডও করতে পারি না, আর ভ্লগ ভিডিও তো সেভাবে শ্যুট করতেই পারি না, প্রচণ্ড ব্যস্ততার মধ্যে কাটে একা ঘরে। হ্যাঁ, আমি বলবো না যে আমি কি একা বাচ্চা সামলাই, না একদমই নয়, কিন্তু সবার কাজের ধরন তো সমান হয় না বলো, তো সেইভাবে আমি ঠিকঠাক করে গুছিয়ে উঠতে পারি না। আর রান্নার ভিডিও যেহেতু আমি মাঝে মাঝে আপলোড করি, তো ভাবলাম যে ডেলি ভ্লগের সাথে সাথে একটু সুন্দর সুন্দর রান্না বান্নার চেষ্টা করি করার, তো সেটাই যদি তোমাদের কাছে একটু ভিডিওর মাধ্যমে পৌঁছে দিতে পারি আর কি। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার রান্নার ভিডিওগুলোতে তোমরা আমাকে ভালোবাসা দাও, ভালো ভালো কমেন্ট করো, বেশ ভালো লাগে, খুব ভালো লাগে আর কি, খুব আনন্দ লাগে যে তোমরা তাহলে আমার রান্নার ভিডিওগুলো পছন্দ করো। তো একটা জিরো থেকে একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, ছোট্ট, খুব ছোট্ট একটা পরিবার বলতে পারি, কিন্তু সেখানেও তোমাদের অনেকে ভালোবাসা আর সাপোর্টের জন্যই আমি আজকে জিরো থেকে কিন্তু 5000 একটা পরিবারে এসে পৌঁছে গেছি। সেখান থেকে না পারছি আমি নিজেকে সরিয়ে নিতে, না পারছি এখান থেকে ঠিকঠাক করে কাজ করতে। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই আমি একদিন নিশ্চয়ই ঘুরে দাঁড়াতে পারবো, আমিও এই প্ল্যাটফর্মটা একটা জায়গা নিজেকে করে নিতে পারবো। তোমরা শুধু পাশে থেকো, তোমাদের ভালোবাসার সাপোর্ট কিন্তু আমার খুব প্রয়োজন। তো রান্নার ভিডিও যেহেতু আমি টুকটাক আপলোড করি, ওই জন্যই কিন্তু আমার আইডিটার নাম আমি একটু চেঞ্জ করে কুকিং উইথ সুস্মিতার শুভাঙ্গী করেছি। তোমরা এখানে ব্লগও পাবে আর তার সাথে রান্নার ভিডিও পাবে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটাও জানিও। আর আরেকটা কথা না বললেই নয়, অনেকেই বলে যে বড় ক্রিয়েটারদের সাপোর্ট করো না, তারা শুধু সাপোর্ট নেয়, তারা সাপোর্ট করে না কাউকে। এটা একদমই ভুল কথা। আমিও জানো তো আগে সেটাই ভাবতাম যে হ্যাঁ, বড় যারা ব্লগার আছে তাদেরকে সাপোর্ট করলে তাদের ভিডিও দেখে আমরা লাইক কমেন্ট করি, তাদের থেকে যেমন অনেক কিছু শেখার আছে। দেখো সবাই তো সমান হয় না, এমনও অনেক ছোটো ছোটো ক্রিয়েটারও আছে তাদেরকেও আমরা সাপোর্ট করি, কিন্তু তারা আমাদের ভিডিও দেখে না, কমেন্টও করে না, লাইকও করে না। কিন্তু আজকে একটা মানুষের কথা আমি সব সময় না বললেই নয়, যার ভিডিও আমি প্রত্যেকটা মুহূর্তে দেখি। আমার যখন ভিডিও করার ইচ্ছে একদমই থাকে না বা ভাবি যে আর করবো না, কোনো ভিউজ নেই, তখন শুধু ওই একটা মানুষকেই আমি দেখি আমার আইডিতে, বিশ্বাস করো। এখানে এখন মানে যার কথা না বললেই নয়, প্রিয়াঙ্কা টাইম স্টোরির প্রিয়াঙ্কাদি।
বলবো না যে বেশি দিন থেকে দিদির ভিডিও দেখি, দিদি যখন প্রেগনেন্ট তখন থেকে আমি মোটামুটি ভিডিও দেখি, দিদির ভিডিও প্রত্যেক দিন আমি আশায় থাকি। আর আমি আর আমার মেয়ে কিন্তু ওই দিদির ভিডিও দেখতে খুব ভালোবাসি। আমি দিদির পুরো ডেলি ভ্লগটা খুব ভালোবাসি দেখতে, দেখি। আর আমার মেয়ে দেখে, দিদির একটা ছোট্ট মেয়ে আছে, নাম হচ্ছে গোল্ড। তো ওই পুচকেটার জন্য আমার মেয়ে কিন্তু দিদির ভিডিও দেখতে ভালোবাসে। তো দিদির কিন্তু অনেক বড় একটা পরিবার, অনেক বড়, 1 মিলিয়ন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু তারপরেও কিন্তু দিদি আমার ভিডিও দেখে, আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে। তোমাদের যাদের বিশ্বাস হয় না তারা আমার প্রত্যেকটা ভিডিও চেক করবে, প্রত্যেকটা ভিডিওতে প্রিয়াঙ্কা টাইম স্টোরি বলে যে আইডিটা, তার কমেন্ট আমার প্রত্যেকটা ভিডিওতে পাবে। তো এবার তোমরাই বলো তো তাহলে যে এটা কি সত্যি না মিথ্যে যে বড় ভিডিও, বড় যারা ক্রিয়েটার আছে তাদের সাপোর্ট করলে সাপোর্ট পাওয়া যায় না। মেন হচ্ছে মানুষের মন। এটা আমি বিশ্বাস করি যে আমি যদি মনে করি যে আমি শুধু বড় ক্রিয়েটারদের দেখব, বড় ক্রিয়েটারদের ফলো করব, তাহলে সেটা হচ্ছে আমার ব্যক্তিগত ব্যাপার। আমার মনে হয় আমার মানে ফোন ঘাঁটতে ঘাঁটতে যার ভিডিও সামনে আসে আমি তার ভিডিও দেখি। এবার হ্যাঁ, কিছু কিছু মানুষ আছে পছন্দের, তাদের ভিডিও যখন পাই না তখন তাদের আইডিতে গিয়ে খুঁজে তারপরে কিন্তু তাদের ভিডিও দেখি আর ওয়েট করে থাকি। তার মধ্যে কিন্তু আমি যাকে প্রত্যেক মুহূর্তে ভিডিও না যতক্ষণ আসে আমি মানে ভিডিও দিতে একটু দেরি হলে আমি তার আইডিতে গিয়ে তাকে খুঁজি, সে হচ্ছে প্রিয়াঙ্কা দি। আমার এত ভালো লাগে, ওই যে বললাম যখন ভাবি ভিডিও আর দেবো না, ভিউজ নেই, তখন ভাবি যে শুধু কি এখান থেকে ইনকামটাই সব কিছু, আমার যে এত বড় একটা ক্রিয়েটার আমার ভিডিও দেখছে এখানে, মানে আমি ধন্য, বিশ্বাস করো। আমি কবে এই প্ল্যাটফর্মে দাঁড়াতে পারবো, কবে কি করতে পারবো সেটা আমি জানি না, কিন্তু ওই দিদি অত বড় একটা ক্রিয়েটার, আমি বারবার বলছি আমার এত আনন্দ লাগে না। তোমাদেরকে আজকে এই কথাটা আমি না বললেই নয়, এই কথাটা আমি অনেক দিন থেকে মানে বলবো ভাবছি, আমি বলে আর মানে উঠছে না, আমার সময় হচ্ছে না যে একটু বসে আমি ভিডিও করব। আমার প্রত্যেকটা ভিডিও তোমরা দেখবে, যারা বিশ্বাস করছো না আমার কথা, প্রত্যেকটা ভিডিওতে প্রিয়াঙ্কা টাইম স্টোরি প্রিয়াঙ্কাদির কমেন্ট কিন্তু পাবে। আমিও দিদির প্রত্যেকটা ভিডিও দেখি প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমরাও দেখবে দিদির ভিডিও খুব ভালো লাগে, অনেক কিছু শেখার আছে, ভালো ভালো কথা বলে যেগুলো সত্যিই খুব আমাদের শেখার আছে। বড় ভ্লগারদের কাছ থেকে আমরা যারা ছোট ছোট ক্রিয়েটার আছি, সবে শুরু করেছি, এখনও কোথাও গিয়ে পৌঁছায়নি, তারা অনেক কিছু কিন্তু শিখতে পারি। আর আমি সত্যি কথা বলতে প্রিয়াঙ্কাদিকে ভীষণভাবে ভালোবাসি, ভালোবেসে ফেলেছি, অনেক দিন থেকেই ভিডিও দেখি আর এখনও পর্যন্ত দেখছি। আর যতদিন আমি এই সোশ্যাল মিডিয়াতে থাকবো আমি কিন্তু দেখব।
বেশ ভালো লাগে। তো প্রিয়াঙ্কাদি তোমাকেই বলছি, আমার পাশে এইভাবেই থেকো সবসময়, আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলো দেখে, ব্যাস তাতেই হবে। জানি না ভগবানের আশীর্বাদে আর তোমাদের আশীর্বাদে এখান থেকে কবে সফলতা পাবো, শুধু এটুকুই বলবো আমার পাশে থেকো আর এভাবে সাপোর্ট করো। আমি সব সময় সবার পাশে আছি, এইটুকুনি শুধু বলবো। তো চলো, আর আমি আইডিটা কেন চেঞ্জ করেছি সেই কথাটাও তোমাদেরকে বলে দিলাম। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগ ভিডিও বা কোনো রান্নার ভিডিওর সাথে, ঠিক আছে? তো চলো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।